15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যা 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের সর্বনিম্ন দূরত্ব কত সেন্টিমিটার? আচ্ছা, এখানে একটা বৃত্তর কথা বলা আছে, সেই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 15 সেন্টিমিটার, আর জ্যা আছে ওই বৃত্তের একটা জ্যা 24 সেন্টিমিটার। জ্যাটা কেন্দ্র থেকে কত দূরে অবস্থিত, এটা তোমাদের বোঝানোর জন্য সহজ করে একটা চিত্র করে দেখো। আমি এটা চিত্র করলাম, ধরো এটা একটা বৃত্ত করলাম, কাল্পনিক বৃত্ত, এইটা কেন্দ্র। আচ্ছা, এই কেন্দ্র থেকে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ দেখো, এখানে ব্যাসার্ধ আমি অঙ্কন করলাম, এই ব্যাসার্ধ পরিমাণ দেওয়া আছে 15, খেয়াল করো 15 সেন্টিমিটার দেওয়া আছে। আর এখানে বলা হচ্ছে যে একটা জ্যা আছে, জ্যার দূরত্ব হচ্ছে 24 সেন্টিমিটার। আর জ্যাটা কি বলতো, যে জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে না, কেন্দ্র দিয়ে গেলে এটা কিন্তু ব্যাস হয়ে যাবে, কেন্দ্রর আশপাশ দিয়ে যাবে, সেটাকে জ্যা বলা হবে। তাহলে জ্যাটা আমরা এখান থেকে ধরলাম, কাল্পনিক এখান থেকে দূরত্ব করে দিলাম, এই দূরত্ব করে দিলাম, এটা জ্যা, এই দূরত্ব দেওয়া আছে 24 সেন্টিমিটার। তাহলে এখন প্রশ্ন, এই কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত, সর্বনিম্ন দূরত্ব কত? অর্থাৎ এই যে কেন্দ্র বৃত্ত, এটা কেন্দ্র, এটা কেন্দ্র, ও বিন্দু কেন্দ্র, এই কেন্দ্র থেকে এর দূরত্ব কত? এখান থেকে দেখো এই দূরত্বটা আমার বের করতে হবে। তাহলে এই দূরত্ব বের করতে গেলে এখানে একটা ফর্মুলা তোমাদের কাজে লাগতে হবে, যে কেন্দ্র থেকে জ্যায়ের উপর একটা লম্ব আঁকলাম, তাহলে লম্বটা কি হয়ে গেল, ওই লম্বটা জ্যাকে দুই ভাগে ভাগ করছে, সমান দুই ভাগে ভাগ করছে। অর্থাৎ বৃত্তর কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব অঙ্কন করলে উক্ত জ্যা সমান দুই খণ্ডে বিভক্ত হয়। তাই এই জ্যাটা কিন্তু সমান দুই খণ্ডে বিভক্ত হচ্ছে, তাহলে এখানে 24 আর নেই, তাহলে কি হলো বলতো, এখানে কত হলো, এখানে হলো 12, এখানে হলো 12, তো টোটাল মিলে কিন্তু 24 হবে, দুই ভাগে ভাগ করছে। আর এখানে দূরত্ব দেখো, এই যে ব্যাসার্ধ, এই দূরত্ব 15, আর এখানে দূরত্বটা দেওয়া নেই, এই দূরত্ব আমরা নর্মালি এইচ ধরলাম, উচ্চতা বা দূরত্ব এইচ ধরলাম। তাহলে আমাদের বের করতে হবে কি বলতো, এই বিন্দু থেকে এই যে বিন্দু, অর্থাৎ এটা একটা বিন্দুর নাম দিলাম, এখানে পি বিন্দু দিলাম, এই পি বিন্দুর দূরত্ব বের করতে পারলে কিন্তু আমাদের এই জ্যায়ের দূরত্বটা বের হয়ে যাবে। তাহলে আমরা দেখো ত্রিভুজ, এটা কিন্তু ত্রিভুজটা দেখো ও, এটা নাম দিলাম, এটা ও, এটা দিলাম বি দিলাম, ও বি পি, এটা একটা ত্রিভুজ, এরকম দেখো ত্রিভুজ ও বি পি একটা ত্রিভুজ। আচ্ছা, এই ত্রিভুজের আমরা নির্ণয় করবো কোনটা বলতো, এই যে লম্ব নির্ণয় করব, ও পি লম্বটা নির্ণয় করব। তাহলে একদম পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা ফর্মুলা লিখতে পারি। আচ্ছা, এই পিথাগোরাসের উপপাদ্যটা কি বলতো, অতিভুজ স্কয়ার, অতিভুজটা কি আছে এখানে, অতিভুজ আছে বিও স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অথবা ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, এটা কিন্তু সমস্যা হয় না, তুমি লম্ব আগে লিখতে পারবা, ভূমি আগে লিখতে পারবা, কারণ দুইটাই প্লাস আছে। এরকম দেখো অনেকে কিন্তু এটা চিন্তার মধ্যে থাকে যে এ প্লাস বি হবে না এখানে বি প্লাস এ হবে। সুতরাং যখন দেখবা দুইটাই পজিটিভ মার্ক, একটা আগে একটা পরে লিখলে মানের পরিবর্তন হবে না। তুমি লম্ব প্লাস ভূমি অথবা ভূমি প্লাস লম্ব লিখতে পারো, কোনো সমস্যা নেই। তবে এখানে সূত্রে কিন্তু দেওয়া আছে লম্ব প্লাস ভূমি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তুমি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা দেখো লিখলাম অতিভুজ স্কোয়ার, তাহলে লম্ব স্কোয়ার দেওয়া কি আছে এখানে? লম্বটা আছে ও পি সমান এইচ, আমরা এইচ ধরলাম, এইচ স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ভূমিটা কি আছে দেখো তো, এই যে বি পি, তাহলে এখানে দেখো ভূমিটা বি পির মান আমি পরের লাইনে বসাই, এখানে বি পি স্কোয়ার। এখন মানটা আমরা বসে দিই যে ও থেকে বি এর দূরত্ব 15, 15 লিখলাম, তার উপর স্কোয়ার দিলাম, ইকুয়াল এইচ এর উচ্চতা আমরা বের করবো নাই মান। আচ্ছা বিপির যে দূরত্ব, এই যে বি এবং পি এর দূরত্ব 12, 12 লিখলাম, উপর স্কোয়ার দিলাম। এখন দেখো কি করবো আমরা, এই 15 স্কোয়ার গুণ করে দিই 225 ইকুয়াল এইচ স্কোয়ার প্লাস 12 স্কোয়ার তাহলে কি হয়, 12 12 144। এখন আমরা কি করবো, আগের মতন দেখো কিছুক্ষণ আগে যে অঙ্কটা সলভ করলাম, এই 44টা এই পাশে পার করে আনে 225 থেকে মাইনাস করে দেবো, 225 থেকে মাইনাস করে দেবো, এই পাশে থাকলে এইচ স্কোয়ার। এখন খেয়াল করো এই 225 থেকে 44 বিয়োগ করলে কত হয়, 81 ইকুয়াল এইচ স্কোয়ার। আচ্ছা এটা কিন্তু আবার সূচক করতে পারবা, এই যে স্কোয়ারটা তুমি রুট করতে পারবা, রুট করলেও যেটা আসবে সূচক করলে ওটা আসবে, সূচক করাটা সবচেয়ে ভালো। দেখো এখানে 81 সূচকটা কি, 81 সূচক হচ্ছে 9 9 81, 9 লেখা তার উপরে স্কোয়ার ইকুয়াল এইচ স্কোয়ার। আচ্ছা এখানে ব্র্যাকেট তুমি দিলে পারবে, না দিলে সমস্যা নেই, কিন্তু এক সংখ্যার উপর ব্র্যাকেট না দেওয়াটা ভালো। এই স্কোয়ার কেটে দিলাম, স্কোয়ার কেটে দিলাম, কারণ সূচকের পাওয়ার মিলে গেলে কেটে যায়। তাহলে এখানে 9 ইকুয়াল এইচ, এইচ এর মান কত পেলাম দেখো তো, 9 পেলাম, তাহলে অতএব এইচ ইকুয়াল 9। এখন তুমি খেয়াল করো এই কত দূরত্ব, উচ্চতা পেলাম আমরা কত, এই যে ও থেকে পি এর দূরত্ব পেলাম 9 পেলাম। তাহলে সুতরাং কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব 9 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার যেখানে আছে সেটা সঠিক, 9 সেন্টিমিটার ক নম্বর আছে, ক নম্বর সঠিক অ্যান্সার।